যে পাঁচই আগস্টের বিপ্লবের পর ছাত্র জনতার যে সফল বিপ্লব হলো, রক্তক্ষয়ী বিপ্লবের পরে নতুন করে আমরা স্বাধীন হলাম। এই স্বাধীনতার বিনিময়ে আজকে এই সভা, আজকে আমরা কথা বলার যে অধিকার পেলাম, মন খুলে কথা বলার অধিকার পেলাম এই পাঁচই আগস্টের সফল বিপ্লবের জন্য। সেটা ছাত্ররা দেখিয়ে দিয়েছে, যারা ছাত্ররা দেখিয়ে দিয়েছে আমাদের আপামর জনতা পারে নাই। ষোলো বছর ধরে বিএনপি তার অঙ্গ সংগঠন চেষ্টা করেছে, বড় বড় সমাবেশ করেছে কিছু, কিন্তু আন্দোলন সফল করতে পারে নাই। কিন্তু ছাত্র জনতা মাত্র পনেরো দিনে যে ব্যক্তি বলেছিলেন শেখ হাসিনা পলাতে জানে না, তিনি পালাইয়া গেলেন। কাজেই এই যে বিপ্লব, এটা বহু রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লব। এটাকে সফল করতে গেলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সক্রিয় হতে হবে। এবং এই স্বৈরাচারের দোসর যারা ছিলেন তারা এখনো সক্রিয়, তারা দারুণভাবে কাজ করছে। আজকে ব্যাংকিং খাত তারা যারা ধ্বংস করেছে, এই স্বৈরাচারের দোসর ছিলেন এফবিসিসিআই এর কর্মপরিষদ। এফবিসিসিআই এর সভাপতি সহ এই পরিষদ, এই ডাইরেক্টররা এখনো বিদ্যমান। তাদেরকে নিয়ে কিছু মহল বাংলাদেশ ব্যাংক, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, সেনা প্রধান এদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করছে। তাদের কর্মতৎপরতাকে আমি ধিক্কার জানাই। ধিক্কার জানাই জন্য এই দোসররা এই পাঁচই আগস্টের আগেই প্রধানমন্ত্রী এখানে যায় বলেছেন যে মৃত্যুর পরও প্রধানমন্ত্রী আপনার সাথে আছি, আপনি এগিয়ে যান। অর্থাৎ কি, আপনি খুন করেন, খুন করেন, খুন করেন, রাষ্ট্র ক্ষমতা আপনি থাকেন। তার বিনিময়ে আজকে এক ব্যক্তি দশটি ব্যাংকের মালিক হয়েছে, তিনি এস আলম। আপনারা শুনেছেন বিরাশি শতাংশ শেয়ারের মালিক, যেখানে আইন আছে দশ শতাংশ বেশি হওয়া যায় না। অর্থাৎ স্বৈরা শাসক থাকলে সেখানে আইনের কোনো ভালাই নেই। আজকে ব্যাংকিং খাতের সংস্কারের কথা বললে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো ব্যাংকিং আইনের সংস্কার করতে হবে। ব্যাংকিং আইনের সংস্কার করতে হবে, এই সংস্কার করা আইনটাকে কার্যকরী করতে হবে, অর্থাৎ আইনটাকে মানতে হবে, আইনের সঠিক প্রয়োগ থাকতে হবে। আইনের সঠিক প্রয়োগ নাই। এখন দেখেন ইসলামী ব্যাংক থেকে আরম্ভ করে অন্যান্য ব্যাংক থেকে যে অর্থ পাচার হয়েছে বিদেশে, অর্থ লুট হয়েছে, এগুলার মামলা হবে, এগুলার মামলা হবে। মামলা হওয়ার পরে এমডি, ডিএমডি সহ অফিসাররা মামলায় আসামি হবেন, তারা জেলে যাবেন। কিন্তু যারা টাকাগুলো লুট করেছেন তারা যাবেন না। কিন্তু এই এমডি ডিএমডিরা কেন স্বাক্ষর করেছেন? তার চাকরি থাকবে না স্বাক্ষর না করলে, চাকরি থাকবে না তার স্বাক্ষর না করলে, কাজে তাকে স্বাক্ষর করতে হবে, তিনি স্বাক্ষর করেছেন। এই যে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে, এরা আইনের বিচারে কাঠগড়া এরাই দাঁড়াবেন। কিন্তু প্রকৃত লুটার যারা, যারা লুণ্ঠন করেছে এই দেশটাকে, তাদের বিরুদ্ধে বাস্তবে কি ব্যবস্থা নেওয়া হয় জানি না, সন্দেহ স্বাভাবিকভাবে থেকে যায়। কাজে ব্যাংকিং খাতের সংস্কারের জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো ব্যাংকিং আইনের সংস্কার। দেখেন একটা পরিবারে চারজন সদস্য ডাইরেক্টর হতে পারবে, তারা অনাদিকাল ধরে ব্যাংকে থাকতে পারবে। তো এইভাবে ব্যাংক তো হয় না। আপনারা দেখেছেন সালমান এফ রহমানের অবস্থা, কোথায় সেই সালমান এফ রহমান, কোথায় সেই নজরুল ইসলাম মজুমদার? নজরুল ইসলাম মজুমদার এক্সিম ব্যাংকের জন্ম থেকে এখন পর্যন্ত চেয়ারম্যান। যখনই শেখ হাসিনা কোনো সভা ডাকতেন, পাঁচ কোটি দশ কোটি টাকা নিয়ে আপনারা দূরে হয়ে যাইতেন, আর উনি পিছনে দাড়ি টুপি লাগাইয়া দাঁড়ায় থাকতেন, ছবি উঠাতেন, পত্রিকা দিতেন, এবং প্রত্যেকটা ব্যাংক থেকে কোটি কোটি টাকা এভাবে নিয়ে শেখ হাসিনার হাতকে মজবুত করা হয়েছে। সে লুণ্ঠন করেছে, এটা হলো বিদেশে পাচার করেছে, দেশটাকে ধ্বংস করেছে। কাজকে এই লুটারদেরকে সরাতে হবে, যেমন রাষ্ট্রীয়ভাবে সরাইছে বিভিন্ন জায়গায়। আজকে নির্বাচন কমিশন এখন পর্যন্ত পদত্যাগ করে নাই, পাবলিক সার্ভিস কমিশন এখন পর্যন্ত সংস্কার হয়নি, এফবিসিসিআই পরিষদ এখন পর্যন্ত রিজিগনেশন করে নাই। এই সমস্ত কর্ম প্রতিষ্ঠানগুলো যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত সত্যিকার একটা নির্বাচন পরিবেশ হবে না এবং ব্যাংকিং খাতের সংস্কার কোনো ক্রমে সম্ভব হবে না। আপনি অসৎ দুর্নীতিবাজ লোকদেরকে দিয়ে ব্যাংকিং খাতে কি সংস্কার করবেন? বাংলাদেশ ব্যাংকে যান, টাকা ছাড়া কোনো ফাইল ধরে না, টাকা ছাড়া অডিট হয় না, দুর্নীতিগ্রস্ত কর্মচারী ভরপুর আপনার এই বাংলাদেশ ব্যাংকে। প্রতিটি অডিট যখন আপনারা অডিট করেন ইসলামী ব্যাংক থেকে যে কোনো ব্যাংক, অডিট টিমকে টাকা না দিলে, উপঢৌকন না দিলে, বিরিয়ানি ফলাও না খাওয়ালে আপনি অডিট রিপোর্ট টাইমলি এবং সঠিক আপনি পান না। কাজে এই সমস্ত দুর্নীতিবাজ অফিসারদের বাংলাদেশ ব্যাংকে রাইখা আপনি সংস্কার কিভাবে করবেন? প্রথম সংস্কার নিজ থেকে করতে হবে, আমার থেকে শুরু করতে হবে। আমাকে সৎ হতে হবে, নিষ্ঠাবান হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, তা না হলে সংস্কার হবে না। এই জন্য প্রথমে বাংলাদেশ ব্যাংকে সংস্কার করতে হবে, তার কর্মচারী কর্মকর্তাদের মধ্যে সংস্কার আনতে হবে, সৎ কর্মচারী নিয়োগ দিতে হবে, অসৎ দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে এদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। গত দশটি বছর ধরে দেখেন ইসলামী ব্যাংকের যদি কথা বলি, এস আলম নেওয়ার পর থেকে আট থেকে নয়শো লোক নাকি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আমি আরেকটা হাজার আমি আরেকটা মিটিংয়ে বলেছি অনতিবিলম্বে এই এস আলম কর্তৃক যে সমস্ত লোকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে দশটা ইসলামী ব্যাংকে, এদেরকে সবাইকে চাকরিচ্যুত করা হোক, এদেরকে রাখার কোনো অধিকার নেই। আর যাদেরকে জোরপূর্বক এখান থেকে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে তাদের পুনর্নিয়োগ দেওয়া হোক, এবং পুনর্নিয়োগ দেওয়া হলে সত্যিকার ইসলামী ব্যাংক গড়ে উঠবে। কারণ ইসলাম না থাকলে, ইসলামিক চর্চা না থাকলে ইসলামী ব্যাংকিং হবে না। আপনারা লক্ষ্য করেছেন ইসলামী ব্যাংক থেকে টাকা কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, নামে বেনামে এই টাকাগুলো নেওয়া হয়েছে। এমনও আছে এখনো ফাইল ইসলামী ব্যাংক বোধহয় খোঁজও পাই নাই যে এটা হাজার কোটি টাকা নিয়ে গেছে এস আলম, এখনো ফাইলের খোঁজ পাই নাই। অত টেকনাফ তেঁতুলিয়া কোনো ব্রাঞ্চের মাধ্যমে এক হাজার কোটি টাকা নিয়ে যাওয়া হয়েছে, ওই লোকটা অত জীবিত নাই, মৃত ব্যক্তির নামে অত টাকা নেওয়া হয়েছে। এই ধরনের কেস আগামী কয়েক বছর পরে বাইর হবে, এখনো বাইর হবে না। কাজে এই জন্য সৎ লোক এবং সৎ কর্মচারী ছাড়া কোনোদিন ব্যাংকিং খাতে সংস্কার হবে না। সেটা ইসলামী ব্যাংক বলেন, যে কোনো ব্যাংক ব্যাংকিং করেন না কেন।
কর না কেন। আর দ্বিতীয় যে জিনিসটা করা দরকার সেটা হলো আইনের শাসন প্রয়োগ করতে হবে। আইনের শাসন প্রয়োগ না করলে কোনো ক্রমেই ব্যাংকের সংস্কার করা যাবে না। আজকে দেখেন ব্যাংকিং আইন সুন্দর মতো আছে, কিন্তু সেটা কার্যকরিতা নাই, এটা সংস্কার করা হচ্ছে না, কোনোভাবে হচ্ছে না। যেমন একটা জিনিস লক্ষ্য করেন, আমার কাছে এটা অত্যন্ত বিটখুঁড়ে মনে হয়, ইসলামী ব্যাংকিং চলে শরিয়া বেসিসের উপর ভিত্তি করে, কিন্তু বিভিন্ন সুদী ব্যাংক ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ খোলে। ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ খোলে কি জন্য? বাণিজ্যের জন্য। বাণিজ্যের জন্য ইসলামের নাম দিলে টাকা পাওয়া যাবে, লোক নিয়ে ওখানে রাখবে, এফডিআর রাখবে, টাকা পাওয়া যাবে, এই জন্য তারা ব্রাঞ্চ খোলে। কিন্তু শরিয়া এটা কিভাবে অ্যালাউ করে? কেন্দ্রীয় শরিয়া কাউন্সিল এটা কিভাবে অ্যালাউ করে? যে ব্যাংকটা সুদের উপর ভিত্তি করে চলে সেই ব্যাংকটা ব্রাঞ্চ কিভাবে ইসলামিক হয়? এটা হতে পারে না। আমি এটাকে তীব্র নিন্দা জানাই, এটা বন্ধ করা উচিত বাংলাদেশ ব্যাংকের। যে ব্যাংক ইসলামিক ভিত্তি হবে সেটা পূর্ণাঙ্গ ইসলামিক হবে, আংশিকভাবে শরিয়া ভিত্তিক ব্যাংক শাখা করা যাবে না। এটা শরিয়া কোনোভাবেই এটা বরদাস্ত করে না। আপনি লক্ষ্য করেন ইসলামী ব্যাংক কি? ইসলামের নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটি তো মৌলিক ফরজ জিনিস। ঘুষ এবং দুর্নীতি এটা ফরজ সমতুল্য। কিন্তু আপনি যেখানে নামাজই পড়েন না, ইসলামী ব্যাংকিং করেন, দেখেন যে খোঁজ নিয়ে দেখেন ওই ব্রাঞ্চগুলোতে কোনো নামাজের জায়গাও নাই, নামাজ কালাম পর্যন্ত নাই, ব্যক্তিরাও পড়ে না, সামষ্টিকভাবেও পড়ে না, কিন্তু ইসলামী ব্যাংকিং করে। তাহলে এই দুনিয়াদারি বাণিজ্য করার জন্য ইসলাম তো দুনিয়া আসে নাই, ইসলাম তো দুনিয়া এবং আখিরাতের জন্য ইসলাম আসছে। দুনিয়া এবং আখিরাতের জন্য ইসলাম ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। যখন ইসলাম উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়, তখন ইসলামের মূল প্রিন্সিপাল ছিল কি? ইসলাম এবং ইসলামী শাসনকে সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্য ইসলামী ব্যাংকের জন্ম। ইসলামী ব্যাংকের জন্ম এই জন্য নয় দশতলা বিল্ডিং করবো, বিশতলা বিল্ডিং করবো, টাকার পর টাকা হবে, এটার জন্য ইসলামী ব্যাংকের জন্ম হয় না। ইসলামের জন্ম হয়েছে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, নিজের ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা, সমাজ জীবনে ইসলামিক চর্চাটাকে অনুধাবন করার জন্য। কিন্তু তার থেকে ইসলামী অনেক দূরে চলে গেছে। কাজে আজকে ইসলামী ব্যাংক পুনরুদ্ধারের জন্য আমি অনুরোধ করবো, যারা উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন তাদের বিদেশি যে বিনিয়োগ ছিল ইসলামী ব্যাংকে, বিদেশি বিনিয়োগটা ফিরিয়ে আনতে হবে। বিদেশি বিনিয়োগটা ফিরিয়ে আনতে হবে, না হলে আসলে আবার চল্লিশ টাকা দিয়ে শেয়ার কিনে কোনোভাবে ইসলামের শেয়ার হোল্ডার ডাইরেক্টর আপনি হইতে পারবেন না। এই জন্য উদ্যোক্তার অনুরোধ করবো, বিদেশি ইনভেস্টমেন্ট ফিরিয়ে আনুন এবং সরকারের সাথে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রক্ষা করুন, করে এটাকে পুনর্গঠিত করুন। আমি শুনে অবাক হয়েছি, ইসলামী ব্যাংকে যাকে চেয়ারম্যান করা হয়েছে কিছুদিন আগে, তিনি বিভিন্ন সরকারি ব্যাংকের এমডি দায়িত্বে ছিলেন, সুদী ব্যাংকের দায়িত্বে ছিলেন। আর আমরা জানি এদেশে সরকারি ব্যাংকগুলো টেন পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্ট না দিলে ওখান থেকে কোনো লোন স্যাংশন হয় না। যে ব্যক্তি আজীবন টেন পার্সেন্ট চর্চা করে আসছেন, সেই ব্যক্তি একটা হান্ড্রেড পার্সেন্ট ইসলামী ব্যাংকের চেয়ারম্যান দায়িত্ব কিভাবে পালন করবেন? আমি আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনুরোধ করতে চাই, এই বোর্ডটাকে রিভিউ করেন, মিনিমাম এখানে সদস্য দশজন করেন এবং ইসলামী একজন সৎ ব্যক্তিত্ব সম্পন্ন যিনি ব্যাংকিং বুঝেন এরকম ব্যক্তিকে এনে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করেন, তাহলে এই ব্যাংকটি এগিয়ে যাবে এবং তার তার অতীত অতীত যে মর্যাদা সে মর্যাদা ফিরে পাবে। আমি এইটুকু বলে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।